আজকে নিয়ে আসছি চিকেন সাসলিক রেসিপি খুবই সহজভাবে একটু ইউনিক ওয়েতে আমি যেভাবে বানাই সেটা তোমাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি আমি 250 গ্রাম, আর কাট করে নিয়েছি। দেখো খুব মোটাও না খুব পাতলাও না। আর এটা আমি সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নিবে। আর এক ফালি লেবুর রস আমি সম্পূর্ণটুকু না চেপে দিয়েছি। জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি এখানে হাফ চামচ করে। আর ঝালটা তোমরা যে যেমন খাও সেই বুঝে দিতে পারো। আর দিয়েছি এখানে আদা রসুন পেস্ট 1 চামচ করে, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ। সিরকা দিব এখানে 1 টেবিল চামচ, আর দেবো এখানে সয়া সস 1 টেবিল চামচ। দিয়ে আমি সুন্দর করে না সব কিছু মিশিয়ে নিব। আজকে ভয়েসটা একটু ভাঙা ভাঙা আসবে কারণ আমার গলায় প্রচণ্ড ব্যথা, ঠান্ডা লাগছে। তো যাই হোক সবাই একটু কষ্ট করে বুঝে নিও। তো আমি সব কিছু দেখো সুন্দর করে মিশিয়ে এটাকে ম্যারিনেটে রাখবো আধা ঘন্টার মতো। এই ফাঁকে না আমি সবজিগুলো কেটে নিব। তো আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, গাজর, টমেটো আর পেঁয়াজ নিয়েছি। আর আমার ঘরে যে সবজিগুলো ছিল আমি সেইগুলোই নিয়েছি। তোমরা চাইলে এখানে 2-3 রকম ক্যাপসিকাম নিতে পারো। তো আমার ঘরে সবুজ ক্যাপসিকাম এটুকুই ছিল, আমি এটুকু নিয়েছি। তো দেখো এই যে কিউব করে কেটে নিয়েছি। আর গাজরটা না খোসা ছাড়িয়ে নিব, নিয়ে তারপরে না পাতলা করে কেটে নিব। যেহেতু গাজর কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো একটু পাতলা করে কাটার চেষ্টা করব। তো দেখো আমিও কিন্তু কিউব করে কাটার চেষ্টা করেছি একটু পাতলা করে নিয়ে। আর গাজর তো কাঁচাই খাওয়া যায়, সমস্যা হবে না। তো যাই হোক এই যে আমি পাতলা করে কেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি 4 ফালি করে কেটে নিয়ে তারপরে এই যে ছাড়িয়ে নিয়েছি। আর টমেটো নিয়েছি আমি এখানে ছোটো সাইজের যে দেশি টমেটো, এটা আমি দুইটা না তিনটে নিয়েছি, নিয়ে এই যে মাঝখান থেকে একটা ফালি করে নিয়েছি। তো হয়ে গেল আমার সবজি কাটা। আমি কিন্তু পেঁয়াজ পরে আরেকটা নিয়েছিলাম, আমার মনে হচ্ছিল কম হবে। আর এই যে এখন আমি কয়েকটা ব্যাম্বো সাসলিক স্টিক না পানিতে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে কি হয় আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। আমি একটা সস রেডি করবো। এই সসটা দিলে না সাসলিকের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি 1 টেবিল চামচ নিয়েছিলাম সস, 1 টেবিল চামচ দিয়েছি চিনি, আর 1 টেবিল চামচ দিয়েছি আমি সয়াবিন তেল। দিয়ে সুন্দর করে না ওটা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ওখানে অলিভ অয়েলটা দিতে পারো। তো আধা ঘন্টা পরে দেখো আমি এই যে সবজিগুলো না চিকেন আর মশলার সাথে খুব সুন্দর করে না মিশিয়ে নেব। তো আমি অল্প একটু তেল দিয়েছি এখানে, তেলটা তোমরা না চাইলেও না দিতে পারো। তো যাই হোক আমি এই যে মেশানো হয়ে গেছে, এখন আমি এক একটা করে না স্টিকে গেঁথে নিব। তো এটা গাঁথাটা হচ্ছে যে যার ইচ্ছা মতো গেঁথে নিতে পারো, নিজের একটা রুচির ব্যাপার। তো আমি একটা চিকেন দিয়েছি এখানে, একটা ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এই যে একটা করে চিকেন দিয়েছি। এভাবে না গেঁথে নিয়েছি। আর শেষে না আমি টমেটো দিয়েছি গেঁথে। তো এভাবে কিন্তু আমি সবগুলো না গেঁথে নিয়েছিলাম। তো এই যে আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এখন না দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো চলো এবার চুলায় যাই। এই যে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিন্তু আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি।
আর এখন আমি শাসলিকগুলো একে একে এই যে প্যানে দিয়ে দিব। প্রথমে আমি 3টা দিয়ে করেছিলাম, তো আমার মনে হচ্ছে জায়গা তো আছে, দেরি হয়ে যাবে, তো আমি সবগুলো না একবারে ভেজে নেই। পরে কিন্তু আমি সবগুলো দিয়েছিলাম। আর এই যে আমার বাপজান চলে আসছে, মানে আমার কষ্ট হচ্ছিল কিন্তু আমার শরীরটা কিন্তু তেমন ভালো না, আর তার পছন্দের খাবার তো সে মাশাআল্লাহ আমাকে কিন্তু আজকে অনেক হেল্প করেছে। তো এই যে দেখো না ভাজা হয়ে গেছে, তো 15 থেকে 16 মিনিট ধরে ভাজলেই কিন্তু শাসলিকগুলো ভাজা হয়ে যায়। একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিব, এই তো আর কিছু না। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো শাসলিক না উঠিয়ে নিয়েছি। এটা না খেতে অনেক বেশি মজা ছিল, আর দেখতে দেখো কতটা না লোভনীয় হয়েছে, আর একটু জুচি জুচি ভাব হয়েছিল। এই যে তার পছন্দের খাবার সে আমার হাত থেকে না কেড়ে নিয়ে বসে গেছে, মাশাআল্লাহ। তার মুখের হাসি দেখলেই তো সব কষ্ট ভুলে যায়।
আর ওই সসটা
দেওয়ার কারণে কিন্তু জুসি ভাবটা এসেছিল, আর এটা খেতেও অনেক বেশি মজা ছিল। আমি একটু পরে খেয়েছিলাম, তারপরেও কিন্তু বেশ মজা লেগেছিল। তো তোমরাও বাসায় এভাবে ট্রাই করতে পারো, খুবই ইজি কিন্তু এটা। পছন্দের খাবারগুলো সবসময় রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে এমন তো কোনো কথা নয়, বাসায় বানিয়ে খাওয়ার কিন্তু স্বাস্থ্যসম্মত হয়, আর আমার মনে হয় অনেক বেশি মজাও হয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।